তো আমার হচ্ছে বাড়া তারা একদম কমপ্লিট। তারপরে হচ্ছে বাবা ছেলেকে খাবার দিয়ে দিলাম, আমিও খাবো ইনশাল্লাহ, এখনই খাবো, খেতে বসবো। এই যে মুরগির ঝোল।
অনেক মজা হচ্ছে।
তুমি বলো না কেন?
Good, thank you.
তো আজকে আসলে আমাদের ডায়েটটাও একটু ব্রেক হলো। তো এখানে হচ্ছে আমার ডিম ভুনাটা হয়ে গেছে। কয়েকটা ডিম আবার সিদ্ধ করে দিতে হয়েছে, কারণ এই যে তো এই হচ্ছে আমার আজকের ডেলিভারি অর্ডার, রান্নাবান্না কমপ্লিট। তো এখন ডেলিভারিটা দিয়ে দিব। আমি আর পরে আর ক্যামেরা অন করতে পারি নাই। মশলা কষানো হয়ে গেছে, আমি চিকেনটা দিয়ে দিলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। তো এই তো সকালবেলার একটা সুন্দর ভিউ আপনাদের সাথে শেয়ার করতেছি। ভাবলাম যে এখান থেকে এই ভিডিওটা শুরু করি। এই যে দেখেন কি সুন্দর কুয়াশার মতো উপরে মেঘ জমে আছে, যেগুলি এগুলি উপরে যে সাদা সাদা সব মেঘ। তো আজকে একটু সকাল সকালই উঠছি, এখন হচ্ছে প্রায় 10টা না 10:30 বাজে আর কি। এত ভালো লাগতেছে বারান্দায় আসার পর দেখি যে আল্লাহ কি সুন্দর মেঘগুলা ভেসে আছে উপরে, মনে হচ্ছে একদম কুয়াশা এরকম আর কি। তো রাত্রে বা ভোরের দিকে বৃষ্টি হয়েছে, মনে হয় না আজকে আর হচ্ছে রোদ উঠবে, উঠতেও পারে হয়তো 12টা 1টার দিকে। এই যে দেখেন কত সুন্দর দৃশ্যটা, এত ভালো লাগতেছে। বারান্দায় এসে আমি কিছুক্ষণ দাঁড়াইছিলাম, বারান্দায় আসছিলাম যে পেঁয়াজ নিতে, এসে দেখি যে অবস্থা। তো আজকে অর্ডার আছে, অর্ডারের জন্যই আর কি। আর শোয়া পড়ে নাই, শুইছি হালকা পাতলা আর কি, তাড়াতাড়ি উঠে পড়ছি। ফজর নামাজ পড়ে আমি একটু শুয়েছিলাম, তারপর উঠে যে কাজটা শুরু করে দিছি যেহেতু অর্ডার আছে। তো চলুন দেখাই আজকে কি কি অর্ডার আছে। তো এই যে আমি মুরগিটা এমনি নর্মালি কয়েকবার ধুয়ে নিছি ভালো করে। আজকে হচ্ছে নর্মাল আর কি মুরগি ভুনা আর হচ্ছে কি বলো এটা, খিচুড়ি, ভুনা খিচুড়ি আর ডিম ভুনা, এই তিনটা জিনিসের অর্ডার। তো আপু হচ্ছে যেহেতু গেস্ট আসবে, আপু বলছে যে আপু রোস্টের সাইজে দিয়েন, আর এই মানে কাইটেন না আর কি, ঝালটাই নেবে মুরগি, কিন্তু রোস্টের সাইজের করে দিতে বলছে। তো ওইভাবে আমি দিচ্ছি। এখানে হচ্ছে 5টা মুরগি, 4টা মুরগির অর্ডার, আর একটা মুরগি আমি ঘরের জন্য নিছি, ঘরে একবারে রান্না করে ফেলবো।
আর হচ্ছে যে এখন হচ্ছে আমি ফাইনাল ধোয়াটা দিব। ফাইনাল ধোয়া হচ্ছে যে আমি সব সময় এই ভিনেগার দিয়ে আর লবণ দিয়ে আর কি সবসময় আমি চিকেনটা ওয়াশ করি। মানে একদম প্রথমে তো ভালো করে ধুই, ধুয়ে টুয়ে একদম দেখেন চিকেনটা দেখলেই কিন্তু বোঝা যায় একদম সাদা করে ধুইছি কিন্তু। তারপর লবণ আর ভিনেগার দিয়ে আমি ফাইনাল ধোয়া দিব, একটু মাখায় রাখবো আর কি। চিকেনের একটা গন্ধ থাকে না, এটা কিন্তু একদম মানে লাইভ চিকেনটাই কিন্তু আমরা আনি, কিন্তু তারপরে কিন্তু মুরগি মুরগি একটা গন্ধ থাকে। তো এই জন্য ফার্ম হোক আর দেশি হোক আমি সবসময় এভাবেই ধুই। আর মাছ তো অবশ্যই মাস্ট বি, মাছে তো আমি পারলে লেবু ভিনেগার সব দিয়ে ভিজায় রাখি, যে মাছই হোক না কেন। মানে আমার কাছে খুবই ভালো লাগে, মানে এক্সট্রা একটা গন্ধ থাকে সব কিছুরই, তো ওই গন্ধটা মানে থাকে না আর কি এভাবে ধুইলে। তো ঘরে রান্না বলেন আর হচ্ছে অর্ডার রান্না বলেন, সব কিছুই আমি এভাবে আর কি করি সব সময়। এটা আমার চিকেনটা ধুয়ে রেখে দিচ্ছি। আর এখন হচ্ছে যে মশলাটা কষাই নিচ্ছি, আর নর্মাল আর কি ঝাল ভুনা। দেখেন মশলাটা এত সুন্দর ফ্লেভার বের হয়েছে, আপনারা মশলারটা দেখলেই বুঝতে পারবেন যে আমার রান্নাটা কেমন হবে। আলহামদুলিল্লাহ, দেখেন এখনই এত সুন্দর ফ্লেভার বের হয়েছে মশলা থেকে। একটু ভালো মতো কষাতে হবে। আলহামদুলিল্লাহ আমার হাতের মানে মুরগির মাংস বলেন, গরুর মাংস বলেন বা রোস্ট বলেন, সবাই খুবই পছন্দ করে, খুবই। আলহামদুলিল্লাহ, আল্লাহ লাখ লাখ শুক্রিয়া। তো আমিও চেষ্টা করি একদম সর্বোচ্চ বেস্টটা দেওয়ার জন্যই। আমার এই যে এত বছরের যে বিজনেস শুরু করছি, প্রত্যেকটা কাস্টমার আমার রিপিট কাস্টমার। এক এক কাস্টমার হচ্ছে প্রায় একটা দুটা কাস্টমার আছে তো একদম আমার একদম প্রথম থেকে যখন থেকে শুরু করছি তখন থেকে তারা খাবার নেয়, এখন অবধি খাবার নিচ্ছে। আবার অনেক কাস্টমার মনে করেন অনেক সময় অনেক জায়গায় চলে যায়। আমার অনেক অনেক কাস্টমার চলে গেছে অন্যান্য দেশে, তারা মাঝে মধ্যে মেসেজ দেয় যে, যেহেতু হোয়াটসঅ্যাপে অ্যাড থাকে, যে আপু আপনার রান্না খুব মিস করি। কারণ এক এক সময় এক এক কাজে বা এক এক মানে ইয়ের কারণে তো মানুষ এক এক দেশে চলে যায় না। মশলা কষানো হয়ে গেছে, আমি চিকেনটা দিয়ে দিলাম।
এখন হচ্ছে চিকেনটা থেকে অনেক পানি উঠবে, তারপরে পরে হচ্ছে যতটুকু ঝোল লাগে ওই অনুযায়ী পানি দিব আর কি। কষানোর মধ্যেই অর্ধেকটা সিদ্ধ করে ফেলবো। আপনি কিন্তু মাঝে মাঝে কমেন্ট করেন যে আপু আপনার রান্না দেখলেই বোঝা যায় যে আপনার রান্না যে কত মজা হবে। কথা শুনলে আসলে খুব ভালো লাগে তখন। আলহামদুলিল্লাহ। আসলে রান্না মানে রান্না একটা কি বলবো, রান্নার যদি ভালো মানে চান বা ভালো খেতে চান, রান্নার পিছনে আপনাকে সময় দিতে হবে। রান্নার পিছনে যত সময় দিবেন ততই রান্না মজা হবে। দিব। আর এই চুলায় যে ডিমটাও বসাই দিছি, ডিমটা সিদ্ধ হলে জাস্ট ডিমটা ভুনা করব। এটা হতে থাকুক। মুরগি কষানো হয়ে যাচ্ছে, আর একটু সিদ্ধ হলে ঝোলের জন্য পানি দিয়ে দিব। প্রায় সিদ্ধ হয়ে আসছে। আর হচ্ছে এই চুলায় চা বসাইছি, রং চা, এই যে আদা, দারচিনি, এলাচ, তেজপাতা দিয়ে রং চা খাবো এখন। আর ডিমটাও সিদ্ধ হয়ে গেছে, ডিমটা ছিলে জাস্ট ই করতে বসাই দিব চা খেয়ে। এখন হচ্ছে আমি ডিমটা ভেজে নিয়েছি, যে লবণ আর একটু হলুদ দিয়ে মাখাই নিয়েছি, একটু হালকা ভাজবো। আর হচ্ছে তরকারি মুরগি রান্না কিন্তু একদম কমপ্লিট। দাঁড়ান দেখাচ্ছি আমি। ডিম ভাজা হয়ে গেছে, এখন হচ্ছে ডিম ভুনাটা করে নেব। পেঁয়াজ দিয়ে দিছি, পেঁয়াজটা ভাজা হলে জাস্ট মশলা দিয়ে দিব। আর এখানে যে চিকেন রান্নাটা কিন্তু একদম কমপ্লিট, এই যে অনেক সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ, আর অনেক সুন্দর ফ্লেভার বের হয়েছে, খুবই সুন্দর হয়েছে। ডিমটা ভুনা হলে তারপর হচ্ছে ভুনা খিচুড়িটা বসাই দিব।
তো এখানে হচ্ছে আমার ডিম ভুনাটা হয়ে গেছে। কয়েকটা ডিম আবার সিদ্ধ করে দিতে হয়েছে, কারণ এই যে এই সাইডের ইগুলো না চামড়াগুলো পাতলা ছিল, কুসুম বের হয়ে গেছে, তো এগুলো তো আর দেওয়া যাবে না। আবার একটু ডিম সিদ্ধ করে আবার দিলাম। আবার হচ্ছে আমাদের একবার একটু বেশি করে নিয়েছি, আমরাও খাবো, ঘরের জন্য একবারে নিয়েছি ডিম ভুনা। আমি তো ডিমটা বেশি ভাজি না, ডিমটা বেশি ভাজলে ডিমের টেস্ট নষ্ট হয়ে যায়। আস্তে আস্তে হোক, প্রায় হয়ে গেছে। জাস্ট এখানে একটু ধনিয়া পাতা দিয়ে নামায় ফেলবো। তো এই হচ্ছে আমার আজকের ডেলিভারি অর্ডার রান্নাবান্না কমপ্লিট। তো এখন ডেলিভারিটা দিয়ে দিব। আমি আর পরে আর ক্যামেরা অন করতে পারি নাই, কারণ অন্য কাজে একটু তাড়াহুড়া করতেছিলাম, ব্যস্ত হয়ে গেছিলাম। তো ক্যামেরা অন করে যে খিচুড়ি রান্নাটা দেখাবো ওইটাও আর দেখাইতে পারি না। এই যে ভুনা খিচুড়ি, তো হচ্ছে পোলার চালের ভুনা খিচুড়ি। আর এখানে হচ্ছে 4টা মুরগি, আর এখানে হচ্ছে 10 জনের আন্দাজ হচ্ছে কি বলে ভুনা খিচুড়ি আর ডিম ভুনা 10 পিস, আর হচ্ছে সালাদ। এই হচ্ছে আজকের ডেলিভারি। তো যারা মালয়েশিয়া আছেন এ ধরনের খাবার খেতে চান আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার পেজের নাম Rashidar Dinalipi। তো কেউ যদি খুঁজে না পান তাহলে আবার কমেন্ট করতে পারেন। তো আপনাদের কমেন্টের নিচে আমি আমার পেজের লিঙ্কটা দিয়ে দিব। আলহামদুলিল্লাহ কমপ্লিট হয়ে গেছে। প্রত্যেকটা খাবারই খুব সুন্দর হয়েছে, টেস্ট হয়েছে। আমি সব কিছুই টেস্ট করে দেখছি।
তোমার চিয়া সিডের পানিটা কম।
তো আমার হচ্ছে বাড়া তারা একদম কমপ্লিট। তারপরে হচ্ছে বাবা ছেলেকে খাবার দিয়ে দিলাম, আমিও খাবো ইনশাল্লাহ, এখনই খাবো, খেতে বসবো। এই যে মুরগির ঝোল, মানে আলু শুধু মুরগি ভুনা, এই যে ডিম ভুনা, আর হচ্ছে এই যে সালাদ, বেশি করে সালাদ নিছি। কেমন হয়েছে বলো?
অনেক মজা হচ্ছে।
তুমি বলো না কেন?
Good, thank you.
তো আজকে আসলে আমাদের ডায়েটটাও একটু ব্রেক হলো, সমস্যা নাই। রায়না বাবা হচ্ছে এই ভুনা খিচুড়ি তার অনেক পছন্দ। তো ভুনা খিচুড়িটা কম অর্ডার আসে, আর যখনই আসে তখন রায়না বাবা মানে অনুরোধ করে আমাদের জন্য একটু রান্না কইরো। তো ভাবলাম যে আজকের ওয়েদারটাও অনেক সুন্দর, বৃষ্টি বৃষ্টি সকাল থেকে। তো ভাবলাম যে ঠিক আছে একবারে সবার জন্যই রান্না করি। তো রায়ানও পছন্দ করে, আর অনেক দিন হয়েছে এই খাবারটা খাওয়া হয় না। তো আমি আবার হচ্ছে যে একটু তুষান তাবিবের জন্য পাঠাবো, এটাও বেড়ে নিছি। এই যে ডিম ভুনা আর হচ্ছে যে চিকেন ভুনা।
এটা হচ্ছে আমরা খাই, তারপর হচ্ছে পাঠাই দিব রায়নকে দিয়া। এই হলো আমার আজকের রুটিন, রান্না বান্না, খাওয়া দাওয়া। তো ঠিক আছে, পরে আপনাদের সাথে আবার কথা হবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।